প্রিয় ভিউয়ার্স, আমরা আজকে চলে আসলাম রাজবাড়িতে, রাজবাড়ি লঞ্চ ঘাট। এটা হচ্ছে স্বরূপকাঠির যে রাজবাড়ি এখানে। তো লঞ্চ ঘাটটা আসলে দেখতে অনেক সুন্দর, মনোমুগ্ধকর, চারদিকে সবুজে ঘেরা। দেখুন রাজবাড়ির যে নদীটা আসলে অনেক সুন্দর একটা নদী। তো এটা হলো সন্ধ্যা নদী। সন্ধ্যা নদীর তীরে দেখুন এইখানে একটা আসলে খাওয়া আছে যাত্রী পারাপারের জন্য এপার ওপার। এই ওই রণতরী ওই তেরে আসতেছে, যেটাই আসলে এখানের লোকজন পার হয়। তো দেখুন আসলে বাইক পারাপার করতে আসলে একটু সমস্যা হয়। তো এখান থেকে বাইক পারাপারটা খুব একটু কষ্টের ব্যাপার, যে ঝামেলার ব্যাপারে একটু রিস্ক হয়ে যায়। বাইক পারাপারে যথোপযুক্ত ব্যবস্থা নেই, তারপরও সুন্দর করে পার করে দিচ্ছে এখানের লোকজন।
যে খাওয়া চালায় যে ভাই, তার আসলে নাম্বারটা হলো zero one eight two three zero ড triple two five nine.
এই হলো ভাই এইখানের আসলে আপনার খাওয়া মালিক, সে এখানে আসলে খাওয়া চালায়। এখানে মানুষের প্রতিদিন সহযোগিতা করে আসছে, করে সব সময়। যদি কেউ এসে আসলে ভোগান্তিতে পড়েন ওই নাম্বারে কন্ট্যাক্ট করলে ভাই চলে আসবে। ভাইয়ের নাম আসলে মোহাম্মদ সুমন, যাচ্ছে এখানে। ওকে, সুমন ভাইয়ের কাছ থেকে বিদায় নেব। ভিউয়ার্স দেখুন আপনি এখানের আসলে দৃশ্যগুলো। এই আপনার রাজবাড়ি অনেক সুন্দর একটা জায়গা ছবি করার মতো। আসলে যারা ছবি করতে খুব ভালোবাসেন, ফটোগ্রাফি করতে ভালোবাসেন, তারা আসলে এখানে চলে আসবেন। চারিদিকে অনেক সুন্দর আসলে জায়গা, ভালো লাগার মতো পরিবেশ। তো এখানের কিছু আমরা আজকে আমরা এখানে আসলে ঘুরতে আসছি।
তোমার কি ছবি তুলবো না তুমি রিপোর্ট করবে?
আমার সাথে আছে এই রূপন মামা, রূপন শেখ, মোহাম্মদ রূপন শেখ, এই আছে দেবাশিস মামা, দেবাশিস মণ্ডল। তো আমি আসলে রূপমা রূপন মামার সাথে একটু কথা বলবো যে মামা, এখানে ঘুরতে আসে এসে আপনার কীরকম আসলে লাগে?
এখানে আমরা আসলে অনেক আনন্দিত যে গ্রামের একটা যে বাস্তব রূপ আর কি, এই যে আমাদের এই যে গ্রামের যে ঐতিহ্য, যে আপনার ওই কি বলে যে মহিষ, তার সাথে ওই যে মহিষের রাখাল, অনেক বৃদ্ধ এক মহিলা আপনার ওই ই করতেছে, তার ওই যে বলে লাকড়ি আর কি, তো তার লাকড়ি সংরক্ষণ করতেছে।
মানে আপনার মহিষ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো ভালো, সব মিলিয়ে নদীর একটা ই ঢাকার লঞ্চ এই টাইমে প্রতিদিন আসে, ওই যে আপনার ঢাকার লঞ্চ আসছে। তো সব মিলিয়ে একটা ভালো ওয়েদার থাকলে খুবই ভালো লাগে এখানে। আমরা আসলে অনেক আনন্দিত।
তো তো আপনি কি এই প্রথম আসলেন না এর আগেও আসছেন?
আমি খুব ছোট বয়সে আসছিলাম এখানে, আর রাজনৈতিক কারণে অনেক সময় এখান থেকে আমরা যাওয়া আসা করছি পিরোজপুরের উদ্দেশ্যে, অনেক সময় আমরা এখান থেকে যাওয়া হয়েছে বিভিন্ন সময়। এই
তো ঠিক আছে, ধন্যবাদ মামা আপনাকে। দেবাশিস মামা, একটু তোমার সাথে কথা বলবো। তো তুমি এখানে এই প্রথম না এর আগে আসছো?
আহ, আমি বা আমাদের আহ, উম, ব্যক্তিগত অনেক কাজেও এখানে অনেক সময় আসা হয়েছে। যেহেতু এখানে প্রাকৃতিক পরিবেশটা অনেক সুন্দর, তাই বারবারই ফিরে আসা হয়েছে এখানে। আর এখানে বা এই অঞ্চলের মানুষজন অনেক ভালো এবং খুব আহ, তাদের মানসিক অবস্থা অনেক সুন্দর।
হ্যাঁ আসি, আইসি তোমার রাজবাড়ি আছি, রাজবাড়ি।
আর আপনারা এখানে পাশে দেখতেছেন যে বা, এখানে প্রাকৃতিক পরিবেশটা, নদীর তীর অঞ্চলটা খুবই সুন্দর, যেখানে বারবার ফিরে আসতে ইচ্ছা করে।
হ্যাঁ রনি আইছে, ঠিক আছে। রনি টনি ওরা বোঝো নয়, আমরা তো আছি
এখানে যে খেয়াঘাট আছে গুয়ারাখা ইউনিয়নের এই রাজবাড়ি বা এই জায়গাটা সত্যিও খুব অসাধারণ।
রাজবাড়ি।
তাই বারবার আমার আহ, এখানে আসি বা একটু মন ভালো থাকে, এখানে আসলে ঘুরলে ভালো লাগে।
ঠিক আছে, ঠিক আছে, তাড়াতাড়ি আমি ওখানে প্রোগ্রাম শুরু করে দিয়েছি।
তাই বা, আপনাদের আমি দর্শকদেরও সবাই বলবো, আপনারা সময় করে পিরোজপুর জেলার নেসারাবাদ থানার এই গুয়ারাখা ইউনিয়নে অবশ্যই আসবেন রাজবাড়িতে ঘুরতে। এবং এখানে বা, একটি উম, বাড়ি আছে যে বড়াল কেমিক্যালের মালিক, তার অনেক সুন্দর একটা পরিবেশ, যেহেতু রাজবাড়ি ডিগ্রি কলেজ রয়েছে, সাথে অনেক সু- আহ, ছোট একটা খুব গ্রাম্য বাজারও রয়েছে। আপনার উপভোগ করার মতো এখানে অনেক পরিবেশ এবং সুন্দর স্থান আছে।
বাবু এদিকে
তাই সবাইকে আসার আমন্ত্রণ জানাই। ধন্যবাদ।
ধন্যবাদ দেবাশিস মামাকে। তো আসলে আমি অনেক দিন পরে এখানে আসলে এই জায়গাটায় আসি নাই, আসা হয় নাই।
রেডি বাবু।
এই দেখুন কত সুন্দর, চারদিকে চারপাশে নদী, মাঝখান থেকে একটা ব্রিজের মতো তৈরি করছে। তো এত সুন্দর একটা জায়গা, আশা করি কেউ মিস করবেন না। এই ভিডিওটা দেখার পরে এই রাজবাড়ি জায়গাটায় চলে আসবেন, দেখবেন আসলে কিছুটা সময় হলেও আপনার মনটা অনেক ভালো করে দিবে। অনেক রৌদ্র, তাই তাকানো যাচ্ছে না। তো যাই হোক, পরিবেশটা মন কেড়ে নেয়, ভালো লাগে, দেখার মতন একটা জায়গা। তো দর্শক, আজকে এই জায়গা থেকে চলে যাচ্ছি, ফিরে আসবো আবার অন্য কোথাও, অন্য কোনো জায়গায়। আপনাদের কাছে আপনাদের দেখাতে চাই ভালো ভালো জায়গা, সুন্দর সুন্দর জায়গা, যেখানে এসে আসলে আপনারা আনন্দ পাবেন, উপভোগ করতে পারবেন, কিছু দেখতে পারবেন, ভালো ভালো লাগার মতো। যেন আমার যেহেতু ভালো লাগে, অবশ্যই আপনাদেরও ভালো ভালো লাগবে। এরকম একটা পরিবেশে প্রতিনিয়ত আপনাদের নিয়ে যাব। সুতরাং আমার চ্যানেলের সাথে থাকুন, আমাদের সাপোর্ট করুন। সবাইকে অনেক ভালোবাসা, ভালো থাকবেন সবাই।